বর্ণাঢ্য শোভাযাত্রা এবং কীর্তনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে কিন্তু উদ্বোধন হয়ে গেল Khanchi স্পোর্টস অ্যান্ড সোশ্যাল সার্ভিসের আয়োজনে সবথেকে বড় জগদ্ধাত্রী পূজা, যার শুভ উদ্বোধন হয়ে গেল সাতাশ তারিখ এবং উদ্বোধন করতে আসে মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। তার সাথে থাকছে মেলার সমস্ত কাভারেজ এবং তোমাদেরকে নিয়ে যাব সেই কিউট জগদ্ধাত্রী মা দেখতে। তার সাথে রয়েছে কিন্তু স্টেজ প্রোগ্রাম, সমস্ত কিছু থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তাহলে পরে নেবো, কটা যাবো না।
হ্যাঁ, প্রভুর আছে না, প্রভুদের একটা
गजब कर डाला, ओ गजब कर डाला, ओ कान्हा बंसी बजाए राधा दौड़ी चली।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশী ধারী। দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশী ধারী। ও সহেলি ও মিতালি, ছন্দ গানে দাও ভরিয়ে। ও সহেলি ও মিতালি।
কৃষ্ণা তেরি মুরলি তে ভলা কৌন নচদা, কৃষ্ণা তেরি মুরলি তে ভলা কৌন নচদা।
ফোনের দিকে, ফোনের দিকে।
এগিয়ে চলুন, আস্তে আস্তে করে এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
বন্ধুরা কত লোক, তো সবাই কিন্তু আনন্দ করছে, আমরা কিন্তু প্রচুরভাবে আনন্দ করছি। আর আমার সাথে কিন্তু একটা ভাই আছে, দেখাচ্ছে তোমাদেরকে, মানে আনন্দের কোনো নিমাসীমা নেই। কাকিমারা আনন্দ করছে, নাচছে দেখো।
নাচের আসে মঞ্চে, নাচের আসে মঞ্চে যত ব্রজ।
কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম। ও রাধে, ও রাধে, আমার জয়গান, ও রাধে, ও রাধে, ও কৃষ্ণ।
সো বন্ধুরা, এই মুহূর্তে আমি কিন্তু দাঁড়িয়ে আছি Khanchi সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের একদম জগদ্ধাত্রী পুজো যে মণ্ডপের একদম অন্দরমহলে। আর আজকে জগদ্ধাত্রী পুজো, আর এখানে রয়েছে শুভ উদ্বোধন। উদ্বোধন কিন্তু অলরেডি হয়ে গেছে, সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। আর আমি এই মুহূর্তে রয়েছি প্যান্ডেলের একদম মানে মণ্ডপের একদম অন্দরমহলে, যেখানে মণ্ডপের পার্ট রয়েছে কিন্তু দুটো, সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো, আমি কিন্তু রয়েছি মণ্ডপের একদম সামনে। মানে তোমাদেরকে বলেছিলাম যে মণ্ডপের দুটো পার্ট রয়েছে, তো তার আগে আমি একটু দেখিয়ে নেবো। আমার পেছনে দেখো, এখনো কিন্তু মানে সকলে মিলে ফুল এনজয় করছে, ফুল এনজয়। এখনো কিন্তু মণ্ডপটা কিন্তু উদ্বোধন হয়নি, এই সবাই কিন্তু শোভাযাত্রা শেষ হলো। আর আমার পেছনে দেখো মণ্ডপটা রয়েছে, তো তোমাদেরকে দেখা একটু, যেটা হচ্ছে একদম প্যালেসের আকারে করতে করা হয়েছে। সামনেই রয়েছে একটা দেবীর মূর্তি, যেটা দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। তো এখন কিন্তু চলছে মানে নৃত্য, এখন কিন্তু সবাই নাচছে, ফুল একদম সবাই নাচছে। এই সবাই কিন্তু শোভাযাত্রা শেষ হলো। আর তোমরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু রয়েছে মেলা, তোমাকে আগেও দেখেছিলাম। আর এখানে রয়েছে আমাদের সব থেকে বড় মানে ব্লগার মানে অঞ্জন দা। অঞ্জন দা কিন্তু ভিডিও করছে, আমরা করছি। তো দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের মানে এখানে শিশুদের যে খেলনা জিনিস থেকে শুরু করে সমস্ত কিন্তু বসেছে। আর মেলার ভিড়টা দেখো। তো কেমন লাগলো এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে আর আমাকে ফলো করতে হবে। আর এক তারিখে থাকছে কিন্তু তোমার আমার সকলের প্রিয় জিদ্দা প্রোগ্রাম, তোমরাও এসো, আমরাও আসছি।